আসসালামু আলাইকুম দর্শক, আমি আবির হোসেন আপনাদের মাঝে আবার চলে আসলাম। তো সর্বপ্রথম আমি আপনাদের দেখাই, এটা হলো আপনার মিনি বোরাক। এই যে এটা হলো আপনার মিনি বোরাক, এটার কালার হবে আপনার লাল ব্লু পাতা। আর আজকে এটাতে মানে এই ভিডিওতে আপনার সর্বোচ্চ তিনটা বা চারটা গাড়ি নিয়ে কথা বলবো, আর এমনি জরুরি কিছু কথা বলা হবে। তো আগে গাড়ির ব্যাপারে কথা বলি। তো এই গাড়িটা হলো আপনার মিনি বোরাক, এখানে তিনজন, এইখানে তিনজন, সামনে আপনার দুইটা ক্যাশ বাক্স আছে, তো এখানে একটা আছে, এই যে এইখানে আরেকটা আছে। তো এখানে আবার আপনার আরেকটি ক্যাশ বাক্স দেওয়া আছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর স্ক্রিনের নাম্বার যেটা দেওয়া থাকবে ওইটাতে আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো আজকে আমি বলে দিলাম, কারণ এর আগে অন্য অনেক ভিডিও তো বলা হয় নাই। তো এটাতে আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, কোন গাড়ি নেবেন ছবি দেওয়া যাবে, সমস্যা নাই। এরপর আমি আপনাদের দেখা আরেকটি ভিডিও, এই যে আপনার আরেকটা গাড়ি, এটা হলো আপনার ছোটো ডয়াডো। তো এটা যদি নেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে আপনার রাউন্ড বাম্পার দেওয়া হয়েছে, এসএস বাম্পার, এটা হলো আপনার এসএস বাম্পার দেওয়া। তো পুরাটাই আমাদের এখানে ড সান্ডি, পরে আপনার ডাবল বোরাক, মিনি বোরাক, আপনার সব এইচ পাওয়ার, ওগুলো তো আপনার সব এসএস বাম্পার। এরপর আমি আপনাদের দেখাই, এই যে এটা হলো আপনার ছোটোটা ওই, এটা পড়বে হলো আপনার 87,000 ব্যাটারি ছাড়া। আর ব্যাটারি ছাড়া যদি নেন 1,33,000। তো অনেকজনে বলেন যে ভাই কমায় টমায় রাখা যাবে কিনা। যারা আমার ভিডিও দেখে আসবেন, আমি এটা পাইকারি দাম বলে দিছি, তারপরও যারা আমার ভিডিও দেখে আসবেন অবশ্যই আমি যতটুকু পারি আমি আপনাদেরকে কমায় দেব। তো সবাই আসবেন, দেখবেন। এরপর আমি আপনাদের দেখে আরেকটি, এই যে এটা হলো আপনার রিক্সা। তো অনেকজনে বলেন যে ভাই রিক্সা গাড়ি আছে কিনা, যে অবশ্যই আছে। এই যে আমাদের এখানে চারটা রিক্সা আছে, তো যদি নিতে চান আইসা নিতে পারবেন। তো এটার দাম বললাম না, কারণ এটার দাম এখনও জানা হয়নি আমার। তো আমি যাই না, আমি আপনাদেরকে বলবো।
তো ভিডিওটি সবাই দেখবেন। আর এরপর আমি আপনাদেরকে দেখাই যে এটা হলো আপনার ছোট ডায়না। এখানে আপনার রাউন্ড বাম্পার দেওয়া হয়েছে। এর আগের ভিডিও অন্যান্য গাড়িতে আপনার রাউন্ড বাম্পার দেওয়া হয় নাই। তো যারা রাউন্ড বাম্পার দিয়ে নিতে চান নিতে পারবেন, রাউন্ড বাম্পার ছাড়া যদি নিতে চান তাও নিতে পারবেন। তো এই গাড়িটার দাম পড়বে হলো আপনার ব্যাটারি ছাড়া 78,000, আর ব্যাটারি সহ যদি নেন 1,23,000। অরিজিনাল তামার চার্জার, পাপোস, হুড, ফোম, এভরিথিং, টুল সেট, জগ, মানে সব কিছু দেওয়া হবে। আপনি আসেন, আইসা আপনি নেন। আর এখানে আমাদের এখানে কোনো কিস্তিতে কোনো সিস্টেম নাই। আর ভাই আমি ওই সব ভিডিওতে বলি যে আমাদের ঠিকানা কই, তারপরেও আপনারা ফোন দিয়ে জিজ্ঞাসা করেন, সমস্যা নাই। আর আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ পঞ্চবটি বিসিক ভোলাইল। তো যাদের আমাদের ঠিকানা মানে নারায়ণগঞ্জ আসার পর চিনতে পারতেছেন না, তো সমস্যা নাই, আপনি আইসা আমার ফোন দেন। নারায়ণগঞ্জ চাষারা বা পঞ্চবটি আইসা আমার ফোন দিলে হইব, ভাই আমি কীভাবে আসবো তারপর, তো সমস্যা নাই। তো আপনারা আসবেন, আইসা দেখবেন। আর লাস্ট আরেকটি গাড়ি দেখাই, এটা হলো আপনার সানডে। তো অনেকজনে সানডে গাড়ি পছন্দ করেন। তো এটা এখানে আপনার পিছনে যে আপনার চার্জার কর্ড আছে, আর এখানে আপনার তিনজন, সামনে ডাবা সহ তিনজন, এই ছয়জন। তো অনেকজনে বলেন যে ভাই এই সানডে গাড়ির হুডটা কীরকম? তো এই যে সানডে গাড়ির হুড, তো গাড়িটা সামনে না দেখাই, অনেকজনে দেখবেন। তো এই যে আপনার হুড, তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো আপনার সানডে, এটাতে আপনার পাপোস, হুড, ফোম, এভরিথিং সব দেওয়া হবে। এটা আপনার ব্যাটারি ছাড়া 87,000, আর ব্যাটারি সহ যদি নেন 1,33,000। তো একবারে পাইকারি বলে দিলাম এটা, কারণ এটা হলো আপনার সানডে। এই যে এখানে আপনার লোগো দেখে নেবেন সানডে, তো দুই সাইডে আছে। আর এখানে আপনার যে সকেট জাম্পার। তো ভিডিওটি সবাই এ পর্যন্তই রইল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।